আমি তো বললাম অনেকে অনেক কথা বলবে, সব কথায় কান দিলে কুছ তো লোক কহেঙ্গে, লোগোं का काम है कहना, छोड़ो बेकारों की बातों में बीतना जाइए रहना।
এই যে আপনি বললেন লোকসভা নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টিম কাজ করেছে, কি পরিশ্রম করেছেন, এটা অনেকেই স্বীকার করেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন যে এই নির্বাচনটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টিম গোটা বিষয়টা সাংগঠনিক দিক থেকে শুরু করে প্রচার, কিভাবে পরিকল্পনা সবটা করেছেন, মানে ক্রেডিটও দিচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও দিয়েছেন, সেটা নিয়ে তো সন্দেহ নেই। তো সেখানে দাঁড়িয়ে এত কিছু করার পরেও যখন 21শে জুলাই আসলো নির্বাচনের পরে, সেই 21শে জুলাইয়ের আমরা দেখেছি যে ব্যানারটা যেটা তৈরি হয়েছে তৃণমূল কংগ্রেস থেকে, যেটা প্রচারের জন্য রাখা হয়েছে, সেই প্রচারের ব্যানারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই। এই গত নভেম্বরেও আমরা দেখেছিলাম যে ইনডোর স্টেডিয়ামে যে সভা হয়েছিল সেখানেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি না থাকা নিয়ে বিতর্ক বেঁধেছিল। এবারের 21শে জুলাইকে কেন্দ্র করে যে প্রস্তুতি, সেখানেও ব্যানারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই। তো আপনারা তো অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি পাশাপাশি নিয়ে ঘোরেন, বা আপনারা কোনো একটা ছবি সামাজিক মাধ্যমে শেয়ার করলেও সেখানে এক পাশে মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ছবি, তার অন্য পাশে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকে। তো এই যে প্রচারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই, সেটা আপনাদের মনক্ষুণ্ণ হয়েছেন আপনারা, বা নেই বলে তো অনেকে বলছে যে এখানে এই সমস্যা কিছু একটা হয়েছে দুজনের মধ্যে?
সবাই অনেক কিছু ভেবে নেয়, তো এটাই মুশকিল।
হুম।
আমাদের দল কি ভাবে সেটা অনেকেই মান্যতা দিতে চায় না বিরোধীরা, কিন্তু বিষয়টা হচ্ছে দল কি ভাবছে। দেখুন, 21শে জুলাই কি কারণে আমরা পালন করি, যে আমাদের সেই 13 জন শহীদ, তাদের উদ্দেশ্যে পালন করি।
হুম।
তখন তো অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন না, তখন মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন।
হুম।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তার পরবর্তী সময় এসে সেই ব্যাটনটা ধরেছেন, বর্তমান সময় সেই ব্যাটনটা ধরছেন।
হুম।
তো সেই জায়গায় দাঁড়িয়ে তো অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকবেনই, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই মানে তিনি নেই, এটা একদমই মিথ্যে কথা বা একদমই ভ্রান্ত ধারণা। আমার মনে হয় 21শে জুলাইয়ের মঞ্চের দিকে তাকালে দেখব নিশ্চয়ই অভিষেক দা সেখানে তার মূল্যবান বক্তব্য রাখবেন এবং অবশ্যই তার উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারবো। ছবি অনেক সময় বড় কথা বলে না, দিনের শেষে তার উপস্থিতি, তার কর্মকাণ্ড বড় কথা বলে।
হ্যাঁ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি এর আগের প্রচারগুলোতে দেখা যেত, বিশেষ করে ব্রিগেডের সময়, যে নির্বাচনের আগে মাত্র 10 দিনের সময়ে।
ব্রিগেডে তো থাকবেই ছবি।
না না, আমি বলছি আপনার সহজ হবে আমি প্রশ্নটা রাখলে, সেটা হচ্ছে ব্রিগেড মাত্র 10 দিনের প্রচারে এত বড় ব্রিগেড হলো, সেখানে নতুন একটা বিষয় র্যাম্প তৈরি হলো, মানে একটা নজির সৃষ্টি করার মতো বিষয়। অনেকে বলছেন যে অভিষেক ব্যানার্জির ব্রিগেড বনাম মমতা ব্যানার্জির ধর্মতলা, এইটা হয়ে যাচ্ছে, এই কারণে সমস্যাটা হচ্ছে।
না না না, এটা আমি তো বললাম অনেকে অনেক কথা বলবে, সব কথায় কান দিলে কুছ তো লোক কহেঙ্গে, লোগোं का काम है कहনা, ছোড়ো বেকারোं কি বাতোं মে बीतना যাইয়ে रहনা। এই বেকার কথায় আমাদের সত্যিই কিছু এসে যায় না। আমি বললাম কি, 21শে জুলাইয়ের দিকে যদি তাকান আবারও দেখবেন যে ধর্মতলার বুকে লাখ লাখ মানুষের ভিড় এবং মঞ্চের ওপর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
হুম।
হয়তো এবারও সেই বৃষ্টিটা হবে, বৃষ্টি তৃণমূল কংগ্রেসের জন্য শুভ এবং বৃষ্টি জানান দেয় যে স্বস্তি এসেছে, স্বস্তি আসছে, এবং সেই সময় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখবেন।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend, Doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।